ভোলার চারিদিকে প্রকৃতিতে জলে স্থলে যা দেখা যায় তা ইট পাথরের শহরে দেখা যায় না। আর এই নদী বেষ্টিত দ্বীপ জেলা ভোলার মানুষের আয়ের অন্যতম উৎস হচ্ছে মৎস্য খাত। ভোলার মৎস্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী এ জেলার নিবন্ধিত মাছ চাষির সংখ্যা ১,৭০,৪৮৮ জন। এর মধ্যে অর্ধেক জেলে মাছ ধরেন নদীতে, বাকি অর্ধেক সাগরে। সারা দেশে যে ইলিশ মাছ উৎপাদন হয় তার প্রায় এক তৃতীয়াংশই উৎপাদন হয় ভোলায়। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে দিনের পর দিন এই অনিরাপদ ঝুঁকিপূর্ণ কাজটি করে চলেছেন ভোলার এই জেলেরা। ৭০ বছরের জেলে থেকে শুরু করে ১২ থেকে ১৪ বছরের জেলে শিশুও রয়েছে সাগরে মাছ ধরার এই ঝুঁকিপূর্ণ পেশায়। অভাবের তাড়নায় বাধ্য হয়েই তাদের যেতে হয় মাছ ধরতে। দর্শক মণ্ডলী, কথা বলছি ভোলার সবচাইতে বড় মাছঘাট সামরাজ ঘাট থেকে, অর্থাৎ এটি হচ্ছে বড় মাছ আহরণ কেন্দ্র। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে শত শত ট্রলার দাঁড়িয়ে আছে। এদের অনেকেই সাগর থেকে ফিরেছে, কেউ বা সাগরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কেউ বা মাছ নিয়ে যাচ্ছেন ঘাটের দিকে। আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি শিশু মাছ নিয়ে এগিয়ে আসছে। আচ্ছা, তোমার নাম?
মোহাম্মদ মামুন,
এটা রেখে দাও। হ্যাঁ, মামুন। বয়স কত তোমার?
১৬ বছর,
১৬। আর তোমার নাম?
মোহাম্মদ রিয়াজ।
রিয়াজ।
জি।
বয়স কত?
১৫ বছর।
তোমরা এখন কোত্থেকে আসলে?
সাগর থেকে আসছি।
নদী সাগর থেকে আইছি।
সাগর থেকে। তোমাদেরকে অনেকেই বলে জেলে শিশু, অর্থাৎ তোমরা কিন্তু এখনো শিশু, তো লেখাপড়া করতে ইচ্ছা হয় না?
ইচ্ছে তো করে, অভাবের কারণে করতে পারিনি।
অভাবের কারণে করতে পারো না। সাগর যখন উত্তাল হয়ে যায় কিংবা তোমরা ঝড়ের কবলে পড়ো, তখন তো ভীষণ ঝুঁকির মধ্যে থাকো, তোমাদের এটা ভয় লাগে না?
ভয় করে তো, নিজে মনে করেন যদি দুই মুঠো খাবার জন্য তো আমরা সাগরে যাই, যদি জ্বরে পড়ি তাহলে তো মরেই যাবো, তাহলে আর ডরে লাভ কি?
আমরা এবারে কথা বলবো একজন মৎস্য ব্যবসায়ীর সঙ্গে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফখরুদ্দিন শাহিন মালতিয়া।
আচ্ছা, ফখরুদ্দিন সাহেব, আপনি কতদিন ধরে এই ব্যবসার সঙ্গে জড়িত?
প্রায় ২০ বছর।
কি পরিমাণ মাছ বিক্রি হয়?
এখানে প্রায় দৈনিক ২০ থেকে ২৫ টন মাছ প্রতিদিন গড়ে আমাদের প্রায় ২ থেকে ২.৫ কোটি টাকার মাছ বিক্রি হয়।
বিক্রি হয়। কথা বলছি এই ঘাটের সভাপতি মোহাম্মদ তারেক আজিজ পাটোয়ারির সঙ্গে। আমরা জানি যে জেলে শিশুদের মাছ ধরার কাজ করা কিংবা সাগরে যাওয়া অনিরাপদ এবং বেআইনি। তারপর আমরা এই ঘাটে অনেক জেলে শিশু দেখতে পাচ্ছি যারা কাজ করছে। এর কারণটা কি বলে মনে করেন?
এটা ক্ষুধার জ্বালা যায় কি, ক্ষুধা অভাবের কারণে লোকজনের জীবিকাই মাছ ধরা, এই জন্য শিশুরা যায়।
স্থানীয় মৎস্য অধিদপ্তর থেকে প্রায়শই ঘাটে এসে জেলেদের মাছ ধরার সতর্কতা এবং করণীয় সম্পর্কে বোঝানো হয়।
বিভিন্ন সময় সাগর কিন্তু উত্তাল হয়ে যায়। এই ব্যাপারে আবহাওয়া অফিস থেকে যে আবহাওয়া সম্পর্কিত বিজ্ঞপ্তিগুলো দেয় সেই অনুসারে আপনারা সাগরে যাবেন।
এত সচেতন করার পরও অনেকেই ঝুঁকি নিয়ে সমুদ্রে যান। মাছ ধরতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে প্রতি বছর নিখোঁজ হচ্ছেন একের পর এক জেলে। তেমনি এক অভাগা জেলে আব্দুস সাত্তার, বাড়ি চরফ্যাশনের চর মাদ্রাজে। ২০২৩ সালের জুন মাসে সাগরে মাছ ধরতে গিয়ে ঝড়ের কবলে পড়ে উত্তাল সমুদ্রে নৌকা ডুবে মৃত্যু হয় আব্দুস সাত্তারের। সেদিন সে দুর্ঘটনা কবলিত নৌকায় ১৩ জন জেলে ছিলেন এবং দুর্ঘটনায় ৮ জনই মারা যান, যাদের লাশ পাওয়া যায় দুর্ঘটনার ৪ দিন পর।
বেঁচে যান ৫ জন। আমরা এবারে কথা বলবো সেই বেঁচে যাওয়া জেলেদের মধ্যে একজন জেলের সঙ্গে। আপনার নাম তো জাকির।
জি,
আপনারা যেদিন গেলেন মাছ ধরতে সেদিন আবহাওয়া কেমন ছিল?
ওই দিন আবহাওয়া খুবই খারাপ ছিল। এই 3 নম্বর সিঙ্গেল দুর্ঘটনা।
দুর্ঘটনা পড়লেন কিভাবে?
তখন বোট চালাইতে চালাইতে ভোর 6টা থেকে 12টা পর্যন্ত বোটটা চালাইছে, যাইতে যতটুকু যাইতে পারছে। মাঝি হঠাৎ করে বলছে যে একটা বৃষ্টি আইছে, দি বাতাসে বৃষ্টি দি দক্ষিণ তনে আসছে আসছে, পিছনের দিকে দেখি যেন একটা দমা যেন আইতে আসছে, মানে ওটা সব উল্টে পুল্টে আইতে আসছে বাতাসে।
বাতাস।
তখন আমি মাঝিরে কই, আপনি এই বোটটা রাখতে পারবেন না। মাঝি কয় আমার সামনে চর, আমি বোট চালাইতে পারি না। এই কথার পরে মানে 2টা মিনিট লেট করে না, বোটটা তখন উপরে পড়ছে।
সাত্তার এবং সাত্তারের শ্যালক কি তারা একসাথে ছিল?
আমরা সবাই একসাথে ছিলাম। আমি সবার আগে অজ্ঞান হয়ে গেছি, এরপর ওরা কোন সময় কে মরছে কি করছে কি না করছে আমি কইতে পারি না।
ও আচ্ছা, ও যখন চোখ খুলছেন দেখছেন যে আচ্ছা এত বিপদ হয় এই ঝড়ে, তারপর আপনার লাইফ জ্যাকেট নিয়ে যান না কেন?
হাসপাতালে। এইটাই হলো সবচেয়ে বড় ভুল। যদি ওই জ্যাকেটটা যদি থাকতো তাহলে জ্যাকেটটার উপরে দিয়া যার যারটা তো কিছুটা রক্ষা পাওয়া যায়।
আপনি কিছুটা রক্ষা পাইতেন। মাছ ধরে যা আয় হবে তা দিয়ে ঋণের কিস্তি শোধ করবেন আর একটু স্বাচ্ছন্দ্যে সংসার চালাবেন, এই আশা নিয়েই সাগরে যান সাত্তার। কিন্তু তার সে আশা পূরণ হয় না। স্বামীর মৃত্যুর পর তার স্ত্রী নূপুর চোখে মুখে অন্ধকার দেখেন। ছেলে মেয়েকে নিয়ে ওঠেন বাবা নুরুল ইসলামের অভাবের সংসারে। দর্শক মণ্ডলী, আমরা এসেছি চর ফ্যাশনের ৭ নম্বর ওয়ার্ড চর মাদ্রাজে। আমরা এবারে কথা বলবো সেই সাত্তারের শ্বশুর অর্থাৎ তার স্ত্রী নূপুরের বাবা জনাব নুরুল ইসলামের সঙ্গে। আচ্ছা জনাব নুরুল ইসলাম, আপনি প্রথম কবে এই দুর্ঘটনার সংবাদ পান?
আমি শুনছি স্যার 2023 সালে কোরবানি ঈদের 3 দিন আগের এই ঘটনা। তখন আমি 3 দিন আগে, আর আমরা খবর পাইছি ঈদের দিন, যে 3 দিন পর।
মানে ঘটনা ঘটেছে কোরবানি ঈদের ৩ দিন আগে। আহা, মানে আনন্দের দিন, ঈদের দিন এই দুঃখের খবর পেয়েছেন।
যে
আমরা শুনেছি আপনি আপনার আপন ভাই, নিজের সন্তান এবং আপনার মেয়ের স্বামীকেও হারিয়েছেন।
যে আমার এই ছোটো ছেলে আর আমার ছোটো ভাই আর আমার জামাই
হ্যাঁ, তা আমরা যেটা শুনেছি যে আপনার যে ছেলে তার বয়স ১৮ হয়নি, কিছুটা কম, ৩ মাস কম ছিল, তাকে আমরা ধরে নিতে পারি জেলে শিশু।
3 বছর কম আছিল, 3 মাস।
কিন্তু এই জেলে শিশুদের সমুদ্রে পাঠানো বেআইনি এবং অনিরাপদ এবং ঝুঁকিপূর্ণ, তারপরও আপনি পাঠালেন কেন?
স্যার এই ছেলেটার উপরে সংসারটা চলতো, যার কারণে এই ছেলে কামাই করলে আমরা খাইতারি।
ও আর এই মাছ ধরে পেশা একমাত্র।
হ্যাঁ, এই মাছ ধরেই পেশা স্যার।
এবার একটু নূপুরের কাছে জানতে চাইবো, আমরা জানি যে এভাবে দুর্ঘটনা কবলিত হয়ে মৃত্যু হলে সরকারের মৎস্য অধিদপ্তর থেকে অনুদান দেওয়া হয়, আপনি কি সেরকম কোনো অনুদান পেয়েছেন?
জি স্যার, 50,000 টাকা দিয়েছে স্যার।
আচ্ছা নুরুল ইসলাম সাহেব, আপনি কি আপনার সন্তানের জন্য পেয়েছেন?
যে না,
কেন পাইনি?
এবারে নাবালক।
ও আচ্ছা, নাবালক। আচ্ছা, ওই যে 3 মাস কম সেজন্য পায়নি, তাই তো?
যে
বর্তমানে আপনার 3টি নাতি নাতনি, আপনার মেয়ে এবং আপনার স্ত্রী এবং আপনি সহ 6 জনের সংসার। আপনি কিভাবে এই সংসার চালান? আয় কি?
আর এই আল্লাহ কেমনে চালায় আমি নিজেও কইতাই না। এই মানুষ তো একজন এই ধান দিয়ে গেছে 10 কেজি, আর এই মেশিনটা আছে যদি 200 টাকা, এটা ধান তুলে নিয়ে মেশিন বোঝেন।
এটা কিসের মেশিন?
এই তো কালকে পাইছি 150 টাকা, আজ হয় না 1 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর কোনো মাসে 2-1 হাজার টাকা হয়, কোনো মাসে 2-1 হাজার টাকা হয়ও না। বসে গেছে, কাজ কাম কোনো করতে পারি না যে। আর আমি যেমন একটা ব্যবসা বাণিজ্য দিয়া বইমু, তেন কিছু টাকা পয়সা থাকলেও তো দিয়া বইতে পারতাম, হ্যাঁ তো নাই
আচ্ছা আচ্ছা, কীরকম পয়সা হলে একটা ব্যবসা বাণিজ্য করতে পারতেন?
বুঝলেন। এখন বর্তমানে একটা ব্যবসা বাণিজ্য দিলেও কমসে কম 1-1.5 লাখ টাকা ক্যাশ লাগে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিলেও বুঝলেন।
যেটা দিলে আপনি মোটামুটি গ্রামে বসেই ব্যবসা করে কিছুটা চলতে পারতেন।
হ্যাঁ বুঝলেন, চলতে পারতাম।
আচ্ছা, জনাব নুরুল ইসলাম, আপনার পরিবারের এই 3 জন সদস্যের করুণ মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত।
এরকমও তো আমার কোনো আর্থিক নেই।
আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর আপনি যাতে ছোটোখাটো একটা ব্যবসা করে জীবিকা নির্বাহ করতে পারেন এবং স্বচ্ছন্দে সংসার চালাতে পারেন, সেজন্য ইত্যাদির মাধ্যমে কেয়া কসমেটিক্সের পক্ষ থেকে আপনাকে এই 2 লক্ষ টাকার চেকটি প্রদান করছি। আশা করি এতে আপনার কিছুটা হলেও উপকার হবে। দর্শক মণ্ডলী, এ যেন নিয়তির এক নিষ্ঠুর নির্দেশ, হয় আকস্মিক মৃত্যুর মতো বিপদের মুখোমুখি হও, নইলে অনাহারে মরো। নদী আর সাগর বেষ্টিত ভোলা জেলার অধিকাংশ মানুষই মৎস্যজীবী। সাগর, নদী, জাল, মাছ আর মাছ ধরার নৌকো নিয়েই তাদের জীবন চক্র। সাগরে মাছ ধরতে যাওয়ার আগে সাগরের প্রকৃত প্রকৃতি ও আবহাওয়া সম্পর্কে সাগর পাড়ের জেলেদের যেমন আরও সচেতন করা প্রয়োজন, তেমনি জেলেদেরও আরও সচেতন হওয়া প্রয়োজন। মাছ ধরতে গিয়ে কোনো জেলেরই যেন আর এমনি করুণ মৃত্যুবরণ করতে না হয়।